Hello ভাই brothers, you guys watching me on my channel Madventures. সময় এখন এগারোটা, আমি যাইতেছি হেলমেট অভিযানে। মূলত ফেসবুকে অ্যাড দেখে ওখান থেকে অ্যাড্রেস নিয়ে মিরপুরের উদ্দেশ্যে আমরা যাইতেছি, আমি এবং আমার বউ। ওই যে আমার অফিস দেখা যাইতেছে। হান্টার নিয়ে মোটামুটি বেশ কয়েকদিন ধরেই আমার চলাফেরা চলতেছে এবং আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলতে পারি, ভালো খারাপ দুই দিকই আছে, বাট খারাপ দিকটা যদি বলি সেক্ষেত্রে এটার ইঞ্জিন প্রচুর হিট হয়। অ্যান্ড বলতে বলতে আমরা হান্টারের বাড়ি মানে তেজগাঁ থেকে যাইতেছি রয়্যাল এনফিল্ড শোরুম থেকে। যাই হোক, যেটা বলছিলাম, এটার ইঞ্জিন প্রচুর হিট হয় এবং এটার যে ব্রেকিং পিরিয়ড, এই ব্রেকিং পিরিয়ডের ভিতরে আসলে এই জাতীয় সমস্যা থাকাটা নাকি খুবই স্বাভাবিক। এবং মাইলেজ আমি আমার হিসেব করে দেখলাম যে পঁচিশের মতো পাইতেছি, পঁচিশ কিংবা সাতাইশের মতো পাইতেছি। তো এভাবেই মোটামুটি ব্রেকিং পিরিয়ডটা আমার শেষ করতে হবে, যেহেতু আমি চাইলেও খুব বেশি স্পিড আপ করতে পারতেছি না। তো ফাঁকা রাস্তা পেলে আসলে একটু ইচ্ছা করে যে স্পিড আপ করে দেখি কেমন লাগে, বাট যতটুকু আমি আপ টু সিক্সটি পর্যন্ত দেখছি বেশ স্মুথ এবং বেশ আরামদায়ক, যেটারে বলা যায় আর কি। অবশেষে আসলে দোকানটা খুঁজে পাইছি এবং দোকানের ভিতরে গিয়ে দেখলাম ওনারা হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান নিয়ে ব্যস্ত। যাই হোক, আমাদেরকে হেলমেট দেখানো হলো, কিন্তু হেলমেট হাতে নেওয়ার পরে আসলে আমার মধ্যে কোনো রকম অ্যাপিল কাজ করে নাই। মানে আমি ফেসবুকে যেরকম দেখছিলাম, ছবিতে যেরকম দেখছিলাম, এইটার কোয়ালিটি আসলে ঠিক ওরকম না, ম্যাচ করতেছে না কোনোটা জানি।
কিন্তু হেলমেটের যে কোয়ালিটি দেখলাম তাতে মনে হয় না যে আসলে এটা রয়্যাল এনফিল্ড তো দূরের কথা, অন্য কোনো কিছুর সাথে আসলে ম্যাচ করানো যাবে। এটা যদু মধু কদু নামের কোনো একটা ব্র্যান্ড হয়তো রয়্যাল এনফিল্ডের লোগো দিয়ে জাস্ট বানায় দিছে লুক ওয়াইজ, আর একটা কিউআর দিয়ে দিছে। আমি কিউআরটা স্ক্যান করার পরে একটা ভুল ওয়েবসাইটে নিয়ে গেছে, ওখানে কিছু নাই। সেটা আমি ওনাদেরকে বললাম যে আপনারা হয়তো বা যার কাছ থেকে এটা নিছেন সেই ভেন্ডার হয়তো আপনাদেরকে ভুল বলে দিচ্ছে। যেটাই হোক, ওনারা যেটা বোঝার সেটা বুঝছে, আমিও যেটা বোঝানো সেটা বুঝাইছি। তারপর পরে চিন্তা করলাম যে এক্সোরের একটা নিয়ে নেই, যেহেতু কোয়ালিটি ভালো এবং দামটা মোটামুটি একই।
সেখান থেকে তার পেছনের গলিতে একটা হেলমেটের দোকানে আমরা ঢুকলাম।
এখানে সব রকম ব্র্যান্ডেরই হেলমেট আছে দেখতেছি। এমটির হেলমেট আছে, এক্সর দিয়ে ভর্তি, এলএস টু আছে। তো আমরা ওখানে যেহেতু রয়্যাল এনফিল্ডের জন্য খুঁজতেছি, তো রয়্যাল এনফিল্ড ধাঁচের হেলমেটই আসলে দরকার। তো সেখান থেকে এক্সরের একটা হেলমেট আমাদের চোখে পড়লো এবং সেটা আমরা চুজ করলাম। পরে দেখছিলাম যে ফিটিং কেমন এবং যে পরবে তার ফিডব্যাক অনুযায়ী ফিটিং দারুণ।
দেখি মাথায় দাও। আরে জোশিলা,
তো আমরা ফাইনাল করলাম আসলে এইটাই নিচ্ছি।
দেখি ফিটিং ঠিক আছে?
এই হোল হেলমেট অভিযান দিয়ে যেটা আসলে মাথায় ঢুকলো সেটা হচ্ছে যে ফেসবুকের অ্যাড দেখে বা ফেসবুকের নানান রকম রিভিউ দেখে আসলে সরাসরি কিনতে যাওয়াটা ঠিক না। আমার মনে হয় আপনার যেটা পছন্দ, আপনার যেটা রুচি, ওই রুচির সাথে আসলে যেটা যায় ওভাবে আসলে কেনা উচিত।
আরে শালা, দেখি ছাড়ছে মার্কেটে, ছাড়ছে।
বিশেষ করে বাইকিংয়ের গিয়ার্স যদি হয় সেক্ষেত্রে অবশ্যই কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সেটা আসলে আপনার সাথে ফিটিং হতে হবে, আদারওয়াইজ ওইটা কেনার চেয়ে না কেনা ভালো।